ব্যাপার, এটা শাড়ি টাড়ি পরে, হ্যাঁ আজকে কি কিছু অনুষ্ঠান আছে নাকি?
হুম, না তেমন কিছু তো না,
শাড়ি পরে রয়েছে।
ওই একটু ইচ্ছা হলো তাই।
ও, শাড়ি পরে ইচ্ছা হলে শাড়ি পরতে হয়।
কেন ভালো লাগছে না
খুব সুন্দর লাগছে, লক্ষ্মী লক্ষ্মী লাগছে, লক্ষ্মী লক্ষ্মী, মিষ্টি লক্ষ্মী।
তাই? যাক, তোমার ভালো লেগেছে আমাকে এই এত সুন্দর ড্রেসে, তাহলে ভালোই লাগলো শুনে।
হ্যাঁ, তোমাকে শাড়ি পরলে ভালোই লাগে, খারাপ লাগে না।
তাই?
হ্যাঁ, তুমি তো পরো না, সবসময় নাইটি আর নাইটি।
কোথায় পড়ি না, পড়ি তো।
কোথায় পরো? সবসময় নাইটি আর নাইটি। এত সুন্দর একটা শাড়ি পরেছো,
হুম,
তা তো দেখতেই পাচ্ছি। কি
সরো একটু শোবো, ভালো লাগছে না।
না, অত শুতে হয় না সবসময়, ওখানে বসো।
না একটু শোবো তাও।
না, শুতে হয় না।
তুমি তুমি শুয়ে থাকবে আর আমি কি সবসময় দাঁড়িয়ে থাকবো নাকি?
শোবে কেন এখন? অবেলা এখন শোয় নাকি কেউ?
না, এখন আমার একটু শুতে ইচ্ছা করছে,
কেন, কি হয়েছে আবার হঠাৎ করে?
জানি না, হয়তো গ্যাস হয়ে গেছে মনে হয়।
হুম, তাই?
হুম, মনে হচ্ছে।
না না, শাড়ি পরেছো হাঁপ ধরছে, শাড়ি টাড়ি পরো না তো ওর জন্য।
না না, ওসব কোনো ব্যাপার নেই, না না,
হুম, শাড়ি পরা অভ্যাস নেই তো ওর জন্য।
এমনি নর্মালি
নর্মালি কি?
ঠিকই আছে, এমনি ওর সব নেই ব্যাপার। আমার
নর্মালি ঠিক আছে, তাহলে আমি রেডি হয়ে আসবো।
কি রেডি হয়ে আসবে,
নর্মালি যখন ঠিকই আছে তাহলে একটু রেডি রেডি গো।
কি রেডিটা কি হবে?
আরে একটুখানি ওয়ার্কআউট করে নিতে হবে না খেলা হওয়ার আগে? হুম হুম, খেলা দেখছি কেন, খেলবো।
খেলা দেখছো, ছাড়ো, খেলতে হবে না অত।
এত সুন্দর ড্রেসটা পরেছো, শাড়িটা পরেছো, কি সুন্দর লাগছে।
হুম, সুন্দর লাগছে এটাই অনেক, আর কিছু দরকার নেই।
তার জন্য তো, ওই জন্য তো খেলতে ইচ্ছা করছে।
না না, এইসব দরকার নেই এখন।
কেন কেন খেলবো না কেন? তোমার সবসময় দরকার নেই দরকার নেই করো
না, এসব করতে নেই।
কেন? আমার তো দরকার আছে।
তোমার দরকার থাকলেই তো আমাকে করতে হবে, সেটার কোনো মানে নেই।
তাহলে কি
মেটাতেই হবে তোমার চাহিদা।
স্বামীর ইচ্ছা সবসময় বউদের মেটাতে হয়?
না না, অত সস্তা নয়। তোমার যখন ইচ্ছা হবে তখনই আমাকে চাহিদা মেটাতে হবে তোমার।
স্বামী
অত আমি পাগল নই,
স্বামী যেখানে আদেশ করবে সেটাই করতে হবে। স্বামী হচ্ছে আসল, স্বামী যেটা বলবে না, স্বামী হচ্ছে আসল জিনিস।
এত জোর করবে না বলে দিচ্ছি।
স্বামী যেখানে বলবে যে এখনই আসো তখনই আসবে, এখনই শো তখনই শোবে, এখনই
হুম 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 লাখ লাখ।
এখনই খেলো তখনই খেলবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাই করবো যখনই বলবে।
ঠিক আছে? হুম, তা তুমি তো করছো তা করছো না তো এখন।
তা বলে এখন নয় সেটা, না সেটা এখন নয়,
না তো কি আমাকে আকর্ষণ করে রেখে দিলেই হবে?
না সেটা এখন করতে হবে না, সেটা রাত্রিবেলা।
কেন? তা কখন করবো?
ও বাবা, খেলা হওয়ার মুড হয়েছে এখন, আর খেলবো গিয়ে সেই রাত্রিবেলা, ততক্ষণে তো সব ঝিমিয়ে নেতিয়ে যাবে একদম।
ঝিমিয়ে যাক, সে আমার কি করার আছে, আমার আমার ইচ্ছা রাতে।
রাত্রিবেলা?
হুম,
আচ্ছা, এখন হাফ টাইম হাফ গেম খেলি, আর রাতের বেলা হাফ গেম খেলি।
না হাফ হাফ বুঝি না, আমি ফুল গেম খেলতে ভালোবাসি।
হাফটা শুরু হোক না, দেখো না, ফুল হাফ শুরু হলেই ফুল টাইম হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
ফুল টাইম, আমি ফুল টাইম চাই। সে তো আমি জানি, ওয়ান মিনিটস।
হুম, একদম হাফ হাফ টাইম।
তাহলে হাফটা কখন হলো আর ফুলটা কখন হলো ওয়ান মিনিটে?
ওই তো খেলাটা আগে শুরু হোক না, তারপরে তো দেখা যাবে।
দেখা যাক কি খেলা খেলতে পারি, কি খেলা খেলতে পারি দেখা যাক।
হুম, তুমি অনেক ভালো খেলতে পারো।
আর তুমি?
তো তুমি সেটা তুমি যে বলবে আমি কেমন খেলতে পারি।
তুমি তুমি
হুম, সেটা তোমার বক্তব্য, আমার কি বক্তব্য আছে?
তোমারটা তো আর বলার বাহুল্য,
আমার খেলাটা তোমার কেমন লাগে সেটা তো
বলাই বাহুল্য।
বলাই বাহুল্য। না, আমার খেলাটা ভালো লাগে তাহলে?
বিশাল ভালো লাগে।
তাই?
এমনি এমনি কি সুন্দর চেহারাটা হয়েছে, তাই কি না?
তাই? হুম, তাহলে কখন খেলবে?
চলে এসো এখনই।
দেখেছো, টুনটু রাজি হয়ে গেল, টোকো টোকো।
তোমার বউ তো সবসময় রাজি হয়ে যায়, তুমি কি জানো না? তুমি চাইলেই তোমার তোমার কথায় সাই দেয়।
আহ আহ, পারছি না রে, তোমার কথা সায় দিয়ে তো আমার মাথাটা খারাপ করে দিল।
হুম,
তাহলে শুরু হয়ে যায়। হ্যাঁ, দাও আগে এখান থেকে শুরু করে দাও।
ঠিক আছে।